তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে কর্মরত এক অনিয়মিত শ্রমিকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। মৃতের নাম জয়ন্ত দেবনাথ, বয়স আনুমানিক 38। চলছে মৃতদেহের ময়না তদন্ত করার প্রক্রিয়া। সংবাদে প্রকাশ, বিগত বেশ কয়েক বছর ধরে নো ওয়ার্ক নো পে এই নিয়ম অনুসারে জয়ন্ত দেবনাথ নামের এক যুবক তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে শ্রমিকের কাজ করত। কিন্তু তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয় সংলগ্ন একটি বাড়ি থেকে মঙ্গলবার দুপুর নাগাদ জয়ন্ত দেবনাথের রহস্যজনক মৃতদেহ উদ্ধার করে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। এলাকা সূত্রের খবর, এলাকার লোকজন ওই বাড়িতে জয়ন্তর মৃতদেহ দেখতে পায় মঙ্গলবার দুপুর নাগাদ এবং মৃতদেহ প্রত্যক্ষ করতে পেরে সঙ্গে সঙ্গে এলাকাবাসীরা খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। পরবর্তীতে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে জয়ন্তর মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল সূত্রের খবর, কর্তব্যরত চিকিৎসক জয়ন্তর মৃতদেহ দেখার সঙ্গে সঙ্গেই ময়না তদন্ত করার প্রস্তুতি শুরু করে দেয়। ইতিমধ্যে এলাকাবাসীদের মধ্য থেকে চাপা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে কিভাবে জয়ন্ত দেবনাথের মৃত্যু হয়েছে। সঠিক তদন্তক্রমে যেন মৃত্যুর কারণ প্রকাশ্যে আনে পুলিশ। তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে কর্মরত এক অনিয়মিত শ্রমিকের রহস্যজনক এই মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই নানান রহস্যমোড়া প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে বিভিন্ন মহল জুড়ে।
ঘটনা?
ঘটনা, আমরা একটা পিএস থেকে কল পাইছি, এসডিএম এর অপোজিট সাইডে একটা লোক পড়ে রয়েছে। গিয়া দেখলাম ঠিকই আছে, একটা বাড়ির উঠানের মধ্যে পড়ে রয়েছে। আমরা সঙ্গে সঙ্গে আইন হাসপাতালে অ্যাডমিট করে দিচ্ছি।
মানে ডাক্তার কি কইছে?
তেলিয়ামুড়া।
মৃত?
ডাক্তার হিসাবে মৃত।
মৃত অবস্থায় ওইখানে আসলো।
মৃত।
সে কি করে কিছু কি জানা গেছে?
শুনছি এসডিএম এ চাকরি করে।
এসডিএম অফিসে, তেলিয়ামুড়া এসডিএম অফিসে।
নাম জয়ন্ত দেবনাথ।
বয়স কত?
বয়স 38।
বাড়ি কি ওই জায়গাতেই?
বাড়ি চাকমাঘাটি।
মানে কিরকম অবস্থায় দেখছেন? শরীরে কোনো আঘাত টাঘাত এরকম কিছু?
এমন আঘাত টাঘাত নাই, মানে পাউটি ভাঙ্গা অবস্থায় পড়ে রয়েছে চিতে।
ঘটনা?
আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশন হাসপাতালের ওপিডি ব্লকে আমি যখন ডিউটিরত অবস্থায় ছিলাম, তখন একটা ডেড বডি ফায়ার সার্ভিস আসলে নিয়ে আসে। তখন জিজ্ঞাসাবাদ করাতে তারা বললো যে এসডিএম অফিসের অপোজিটে একটা বাড়িতে নাকি উনি ভাড়া থাকে, ওই বাড়ির মানে উঠানে ওই ডেড বডিটা পড়ে গেছিল। হ্যাঁ, তো এখন আমাদের এখন ডেড বডির কজ অফ ডেথ জানার জন্য আমরা পোস্টমর্টমের জন্য পুলিশকে
স্যার, ওর ফ্যামিলির লোক কি কেউ এখন পর্যন্ত আইছে?
ফ্যামিলির লোক এখনো অব্দি তো কেউ আইছে না, কিন্তু তবে যারা চিনে, যারা লোকাল, তারা ইনফর্ম করা হয়েছে, নাম হয়েছে, তারা তারা যোগাযোগ করে তারপরে তারা আয়া করবে, তারপরে তারা
স্যার, প্রাথমিকভাবে কি শরীরে কোনো আঘাতের চিহ্ন বা কিছু কি পাইছেন?
না, কোনো ধরনের আঘাত চিহ্ন বর্তমানে তার নাই, কিন্তু আমরা পোস্টমর্টমের করার পরে details cause of death.
Thank you.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।